দুই বিশ্বকাপ সামনে রেখে ব্রাজিল দল যেন নতুন শক্তিতে গুছিয়ে নিতে ব্যস্ত নিজেদেরকে। দলের সাম্প্রতিক পারফরমেন্স, নতুন কোচের পরিকল্পনা আর তরুণদের উত্থান, সব মিলিয়ে এবার ব্রাজিল সম্পর্কে বিশেষজ্ঞদের প্রত্যাশা বেশ উঁচু। বিশ্বকাপের ব্যর্থতা ভুলে এবার তারা বদলে নিতে চায় পুরো দৃশ্যপট। সেই লক্ষ্যে পাঁচ তারকা যোদ্ধাকে ঘিরেই তৈরি হচ্ছে নতুন রণকৌশল। প্রথমেই আছেন ভিনিসিয়াস জুনিয়র, যিনি বর্তমানে বিশ্বের সেরা উইঙ্গারদের একজন। রিয়াল মাদ্রিদের মূল তারকা এই ফরওয়ার্ড ব্রাজিলের আক্রমণে গতি ও আগ্রাসন এনে দিতে পারেন। তার ড্রিবলিং স্পিড আর গোল করার ক্ষমতা প্রতিপক্ষকে যে কোনো সময় চাপে ফেলতে পারে। দ্বিতীয় তারকা রদ্রিগো। আধুনিক ফুটবলে যাদের বহুমুখিতা সবচেয়ে প্রশংসিত, রদ্রিগো তাদের একজন। স্ট্রাইকার, রাইট উইং বা ফলস নাইন, যেখানেই খেলেন না কেন দলের জন্য পার্থক্য গড়ে দিতে সক্ষম এই তারুণ্য। তৃতীয় নাম গাব্রিয়েল মার্টিনেল্লি। আর্সেনালের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা এই উইঙ্গার ব্রাজিল দলের বাম পাশকে আরও ধ্বংসাত্মক করে তুলতে পারেন। চতুর্থ তারকা ব্রুনো গুইমারেস। মিডফিল্ডে তার উপস্থিতি ব্রাজিলকে দেয় সৃজনশীলতা, নিয়ন্ত্রণ ও স্থিতিশীলতা। রক্ষণভাগ থেকে আক্রমণে দ্রুত বল পৌঁছে দিতে গুইমারেসের ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চম যোদ্ধা রাফিনহা। বার্সেলোনার এই ফরওয়ার্ড বর্তমানে ফিরেছেন আরও শক্তিশালী হয়ে। তার নেতৃত্ব, শারীরিক ক্ষমতা আর ডিফেন্স রিডিং যে কোনো বড় ম্যাচে ব্রাজিলকে এগিয়ে রাখবে। এই পাঁচ তারকাকে ঘিরেই অনেকটা নির্ভর করছে ব্রাজিলের দুই বিশ্বকাপের যাত্রা। দলীয় সমন্বয় ঠিক থাকলে এবং তারকারা নিজেদের সেরাটা দিতে পারলে দৃশ্যপট সত্যিই বদলে যেতে পারে।